খরগোশ এবং কচ্ছপের গল্পটি আমরা ছোটবেলায় সবাই পড়েছি। এখানে আমাদের শুধুমাত্র একটি পর্ব শেখানো হয়েছে, বাকি আরও তিনটি পর্ব রয়েছে এই গল্পের, যেটি আমাদেরকে শেখানো হয়নি। আজকের ভিডিওতে আমরা বাকি তিনটি পর্ব সম্পর্কে জানব এবং এতে অবশ্যই সকলে উপকৃত হব। প্রথম পর্বে আমরা জেনেছি খরগোশ দ্রুতগতি সম্পন্ন হয়, প্রতিযোগিতায় অংশগ্রহণের ফলে কিছুক্ষণ যাওয়ার পরে সে ঘুমিয়ে পড়ে এবং কচ্ছপ ধীরগতি সম্পন্ন হলেও সে ধীরে ধীরে তার নির্দিষ্ট স্থানে পৌঁছে যায় এবং বিজয় হয়। দ্বিতীয় পর্বে যেটা হয়, পুনরায় আবার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্বে খরগোশ আর ভুল করে না, অর্থাৎ সে রাস্তার মাঝে ঘুমিয়ে যায় না। এক্ষেত্রে খুব দ্রুতই বিজয়ী হয় খরগোশ, অর্থাৎ কচ্ছপ এক্ষেত্রে পরাজিত হয়। তো এই অবস্থা হওয়ার ফলে তখন এই কচ্ছপ চিন্তা করলো যে আসলে আমি যদি বিজয়ী হতে চাই তাহলে আমাকে ট্র্যাক বা রাস্তা চেঞ্জ করতে হবে। তারপর সে খরগোশকে বলে যে এবার আমরা প্রতিযোগিতা আবার দিব, অর্থাৎ তৃতীয়বার তাদের মধ্যে প্রতিযোগিতা হয়। কচ্ছপ বলে কিন্তু আমাদের রাস্তাটি ভিন্ন হবে। এতে খরগোশ মেনে নেয়। খরগোশ এবারও খুব দ্রুত গতিতে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পর দেখে যে সামনে একটি নদী, সেখানে সে আর নদীটি পার হতে পারে না, অর্থাৎ সেখানে তাকে বসে থাকতে হয়। এবার কচ্ছপ ধীরে ধীরে খরগোশকে ধরে ফেলে, অর্থাৎ নদীর কিনারে চলে যায় এবং কচ্ছপ আস্তে আস্তে নদীটি পাড়ি দিয়ে বিজয়ী হয়। এরপর খরগোশ চিন্তা করে যে সবসময় নিজের ক্ষমতা বা বলে বিজয়ী হওয়া সম্ভব হয় না। তখন প্রতিযোগিতাটি চতুর্থবারের মতো আবার অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় যেটি করা হয় যে কচ্ছপ যে ধীরগতি সম্পন্ন ছিল, এই কচ্ছপকে খরগোশ তার পিঠে নেয়। পিঠে নেয়ার ফলে দুজনে নদীর কিনারে চলে যায়। এবার নদীর কিনারে যাওয়ার পরে খরগোশটি কচ্ছপের পিঠে উঠে কচ্ছপ এবং খরগোশ মিলে এবার নদী পাড়ি দেয়। তারা দুজনেই গন্তব্যে পৌঁছে যায়। এ থেকে আমরা বুঝতে পারি যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আসলে উভয়েরই বিজয় অর্জন সম্ভব। পরবর্তী ভিডিও পেতে আশা করি আইডিটি ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।